এবার সাবানের বিজ্ঞাপনে ভিন্ন লুকে শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে। এবার ভিন্ন লুকে ভিন্ন স্টাইলের সাবানের বিজ্ঞাপনে তিনি হাজির হয়েছে। দেখা যাচ্ছে শবনম বুবলিকে বলতে শোনা যাচ্ছে, সাবানটি অনেক ভালো, আমার রূপের ঝলকে এই সাবানটি তৈরি করেছে। এমনই ভাবে একের পর একে প্রশংসা করতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly. এই ভিডিওর মধ্যে শবনম ইয়াসিন বুবলিকে আরো দেখা যাচ্ছে ফুলের মধ্যে শুয়ে রয়েছে, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম বুবলিকে। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় কাজ করছে, আর সেই কারণে বর্তমানে আলোচনার মধ্যে নেই তিনি। মাঝে মধ্যে শবনম বুবলিকে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে, ফটোশুটের পাশাপাশি অনেক বিজ্ঞাপনেও কাজ করছে। বর্তমানে সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে রয়েছেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।